দর্শক মন্ডলী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটা খেলা নিয়ে চলে আসলাম, বিনোদনমূলক। তো বিষয় হচ্ছে বিশাল একটা ছাগল আছে আমাদের সাথে পুরস্কার হিসাবে, এটা আছে তৃতীয় পুরস্কার। ওয়েট ওয়েট, এখনো আছে। দ্বিতীয় পুরস্কার থাকছে একটি মোবাইল। তৃতীয় পুরস্কার থাকতেছে, সরি প্রথম পুরস্কার থাকতেছে পঞ্চাশ হাজার টাকা। ওটা কাট, ওই পর্যন্তই করে ফেলো। প্রথম অংশগ্রহণকারী আসছে সুকন্যা লাখি। তো এখনই চালু করে দিচ্ছি, স্টপ ওয়াচ চালু, রেডি, এক দুই তিন। এই খেলার পুরস্কার, প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার মোবাইল ফোন, তৃতীয় পুরস্কার একটি বিশাল আকারের ছাগল।
আইফোন, আবার খাসি।
দুই মিনিট পনেরো সেকেন্ড। তো প্রথম প্রতিযোগিতা দুই মিনিট বিশ সেকেন্ড ছিল। তো এবার আমাদের দ্বিতীয় প্রতিযোগিতায় নাম লেখাইছেন আমাদের সরে বিটি, দেখা যাক তিনি কতক্ষণ থাকতে পারে। এক দুই তিন। আমাদের বিটি সাতচল্লিশ সেকেন্ড ছিল, এক মিনিট সাতচল্লিশ সেকেন্ড। দেখা যাক তিনি কোন পুরস্কারটা জিতে। এবার আমাদের তৃতীয় প্রতিযোগী আমাদের আম্বিয়া দাদি চলে আসছে, দেখি তিনি কি পুরস্কার জিতে। এক দুই তিন।
লাঠি দে রে।
কথা বললাম না।
এই পাঁচ হাজার টাকা কি পঞ্চাশ হাজার টাকা যেন পাই।
এই যে তৃতীয় পুরস্কার, এই যে দ্বিতীয় পুরস্কার, এই যে প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা।
নাচো তো দেখি।
সাতচল্লিশ সেকেন্ড,
আল্লাহ আল্লাহ।
সাড়ে তিন মিনিট, তিন মিনিট তিরিশ সেকেন্ড। এখন পর্যন্ত ফার্স্ট।
আছে।
আমাদের প্রধান ও চতুর্থ আকর্ষণ আমাদের রনি কাকা উঠছে, দেখা যাক সে কতক্ষণ পারে। টাইমারটা চালু করো। হ্যাঁ শুরু।
ওরে বাপরে কি ঠান্ডা! পঞ্চাশ হাজার টাকার লোভে সবাই কিভাবে দুই মিনিট তিন মিনিট ছিল, আমার তো হচ্ছে না ভাই। ওরে অবস্থা খারাপ
প্রথমে তার ঠান্ডা, দেখা যাক।
ভাই। এরা কি মানুষের তৈরি ছিল না বরফের তৈরি, আমি তো বুঝতে পারতেছি না।
বরফের তৈরি টাকার লোভে বরফ হয় না, মানুষ হয় না, ঠিক আছে।
চরম উত্তেজনা, দেখা যাক
অত দেখতেছি অবস্থা খারাপ, ডাক্তারের কাছে যাচ্ছে আমি গোবর গাড়ি
সে কি পারবে আর নাকি নেমে আসে, দেখা যাক।
এক পা উঠো না ওরে না পরে
হ্যাঁ যাইতে যাইতে এই তো গেছে, সে নেমে গেছে।
মাত্র পঞ্চাশ।
সে মাত্র পঞ্চাশ সেকেন্ড।
দর্শক মন্ডলী, এবার আমাদের সর্বকনিষ্ঠ প্রতিযোগী চলে এসেছে, যার নাম হলো ইমান আলী। ইমন ছোট ভাই, দেখা যাক সে কতক্ষণ থাকতে পারে।
তো দেখতেছি
সে মাত্র পঁয়ত্রিশ সেকেন্ড ছিল। এবারে আমাদের সর্বশেষ প্রতিযোগী আই এবার আমাদের মাঝে আছে আমাদের ছোট বোন। বেলুন তো ফেটে যাচ্ছে, তার মানে প্রতিযোগীর সংখ্যা শেষ। এবার লাস্ট আসতেছে Alpana Arifin. One two three
go.
IPhone চারটি প্রো ম্যাক্স। এখন ভিডিও করে এক লোক
পঞ্চাশ লাখ টাকা।
একটি বিশাল বড় ছাগল
টাকা এই টাকা লোকের মাথায় নষ্ট।
ফার্স্ট প্রাইজ নিতে যাচ্ছে, কারণ সাড়ে তিন মিনিট অলরেডি হতে যাচ্ছে।
I কেডা বেলুন ফাটাইছে? এই সাইকেল সাথে ফ্রি, এই যে সাইকেল সাথে ফ্রি নেন, ধরেন সাইকেল সাথে ফ্রি।
সে সত্যি সত্যি ফার্স্ট হতে যাচ্ছে।
হ্যাঁ এটা তো সত্যি নিয়ে নেবে, এই নিয়ে যা।
তিন মিনিট চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
ফার্স্ট প্রাইজ টাকা এক হাজার টাকার লোড পঞ্চাশটা মানে পঞ্চাশ হাজার।
চার মিনিট পাঁচ সেকেন্ড, সে ফার্স্ট হয়ে গেছে। হয়েছে। তো এখন আমাদের পুরস্কার বিতরণের পালা। আমাদের তৃতীয় প্রতিযোগী, সরি তৃতীয় প্রতিযোগী না, আমাদের তৃতীয় পুরস্কার যে পেয়েছে সুকন্যা লাখি, তার জন্য আমাদের বিশাল একটি খাসির বাচ্চা তৃতীয় পুরস্কার। এই যে বুঝে নিন আপনার পুরস্কার। এবার আমাদের দ্বিতীয় পুরস্কার দিচ্ছি আমাদের দাদি আম্বিয়া দাদি, এই যে আইফোন।
আইফোন ব্যবহার করবে।
আমাদের ফার্স্ট প্রাইজ যে পাইছে আলপনা আরিফিন, তাকে এখন দেওয়া হবে নগদ পঞ্চাশ হাজার টাকা।
চলো।
নগদ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু টাকা সব হলো ভুয়া টাকা।
টাকা টাকা।